আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله 12 شهرا. وقال النبي صلى الله عليه وسلم: اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان، أو كما قال عليه الصلاة والسلام. فقد قال الله تعالى في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. قبر بيت كل الناس داخلون، موت كأس كل الناس شاربون. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. يا صاحب الجمال ويا سيد البشر، من وجهك المنير لقد نور القمر. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. মুআজ্জাজ হাজিরিন, উপস্থিত সম্মানিত মুসল্লিবৃন্দ, আজকে 3রা জানুয়ারি 2025, ইংরেজি নববর্ষের প্রথম জুমা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিয়েছেন এই নতুন বৎসরে তার হুকুমের সালাতুল জুমা আদায়ের জন্য মসজিদে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য মহান রাব্বুল আলামিনের দরবারে কালেমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। দরুদ ও সালাম আকায়ে নামেদার তাজদার মদিনা, আখির নবী, সর্বশেষ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত মুসল্লিবৃন্দ, আপনারা সকলে কেমন আছেন? আজকে ইংরেজি যেমন নববর্ষ 3 তারিখ, প্রথম জুমা, আরবি মাসেরও একটা আজকে 3 তারিখ, কোনো কোনো পত্রিকায় বা ক্যালেন্ডারে আসছে অবশ্য 2 তারিখ। রজব মাসের এটা প্রথম জুমা। রজব মাস আসা মানে কি? এরপরে মাঝখানে আর কি আছে? রজবের পরে শাবান মাস, এরপরে রমজান মাস। মানে কি? রমজান একটু একটু করে উকি দিতেছে, মানে কাছাকাছি এসে গেছে। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই রজব মাস পড়তো তখন একটা দোয়া বেশি করে পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা। পড়েন সবাই, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমাদেরকে রজব এবং শাবান মাসে বরকত দান করুন আর রমজান মাসে আমাদেরকে পৌঁছিয়ে দিন, মানে আমরা যেন রমজান মাস পাই, এটা আল্লাহর কাছে দোয়া করতেন কে? জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই দোয়াটা আমাদের মুখস্থ করা উচিত না? আমাদের 3 মাস এই দোয়াটা পড়তে হবে, কমপক্ষে 2 মাস, রজব এবং শাবান মাস এই দোয়াটা যখন সময় পাবেন এই দোয়াটা পড়বেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। অনেক কঠিন, একটু মনোযোগ দিলেই একটু মনে করা যাবে। এখন আসি আমরা, আল্লাহ রব্বুল আলামিন যেদিন এই পৃথিবী সৃষ্টি করেছেন সেদিনই এই পৃথিবীর দিনক্ষণ সময়ের জন্য তিনি 12 মাসে এই বছরটাকে ভাগ করে দিয়েছেন। এই ভাগটা কারো মানুষের হাতে আল্লাহ পাক রাখেন নাই। সূরা তাওবার 36 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরে, নিশ্চয়ই মাসসমূহের গণনা, ইনদাল্লাহে, আল্লাহর কাছে, আল্লাহর কাছে মাসসমূহের গণনা কি? ইসনা আশারা শাহরান, ইসনা মানে 2, আশারা মানে 10, 10 আর 2 কত? 12, 12 মাস শাহরান, 12 মাস, শাহরান মানে মাস। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি মাসের গণনা 12 ভাগে বিভক্ত করে তোমাদেরকে দিয়েছি। কবে? ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেদিন আল্লাহ পাক আসমান এবং জমিন সৃষ্টি করেছেন সেদিনই তিনি এই 12 মাসও কি করেছেন? সৃষ্টি করেছেন, বা 12 মাসের এই ভাগটাও তিনি করে দিয়েছেন। ফিহা, তার মধ্যে আরবাআতু হুরুম, 4টা মাস হচ্ছে হারাম, বিশেষভাবে সম্মানিত। হুরুম বলা হয় কেন? এই 4 মাসে হারাম কি? কি হারাম? যুদ্ধ বিগ্রহ হারাম, মারামারি কাটাকাটি হারাম, রক্তপাত হারাম। আবার অন্যদিকে যদি হুরুমের অর্থ করা হয় সম্মান, এই 4টা মাস হচ্ছে আল্লাহর নিকট বিশেষভাবে সম্মানিত। এই 4টা মাস হচ্ছে কোনটা কোনটা? একটা হচ্ছে জিলহজ, জিলকদ আগে, জিলকদ, জিলহজ, মহরম, এই 3 মাস হলো হজের সাথে। আর মাঝখানে হলো কি? রজব, মাঝখানে রজব, এই 4 মাস। তাহলে আমরা যে মাসটায় আসছি এই রজব মাসে আল্লাহ রব্বুল আলামিন তার পক্ষ থেকেই যুদ্ধ, জেহাদ, মারামারি, কাটাকাটি, ঝগড়া, বিবাদ এগুলা কি করেছেন? নিষেধ করে দিয়েছেন।
আইয়ামে জাহিলিয়াতের কাফের মুশরিকরা কি করতো জানেন? মানে শয়তানের কিছু কিছু বুদ্ধি থাকে না, একটু কৌশল টেকনিক করতো। সেটা কি, ওরা কোনো কোনো বছর এই রজব মাসকে কি করতো, ওদের দরকার এখন যুদ্ধ বিগ্রহ করা লাগবে, মারামারি করা লাগবে, ওরা নেতারা বসে ঘোষণা দিত যে এবার রজব মাস হবে কখন? বৈশাখ মাসে। রজব মাস বৈশাখ মাসে, মানে রজব মাস আর এক জায়গায় নিয়ে যেত, ওই যে জায়গায় থাকার কথা, মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জমাদিউল আউয়াল, জমাদিউল সানি, রজব, সপ্তম মাস, তাই না? ওরা 7 নম্বর থেকে এটা কোথায় নিয়ে যেত? 13 নম্বরে নিয়ে যেত বা 12 নম্বরে নিয়ে যেত বা অন্য জায়গায় নিয়ে যেত যে এবার রজব মাস হবে কখন? ওই অমুক সময় যে রজব মাস হবে। এটার উদ্দেশ্যটা কি ছিল? উদ্দেশ্য হলো যে আমাদের এখন কি করা লাগবে, অমুকের সাথে মারামারি কাটাকাটি করা লাগবে, ঝগড়াঝাটি করা লাগবে। এই উদ্দেশ্যে তারা মাসকে কি করতো, পরিবর্তন করত। আমার কথা মনে হয় আপনাদের মনোযোগ আকর্ষণ করে না এরকম, মানে আমার এটা শোনেন, আমার এটা দুর্বলতা আছে, আমি তো আর কুকিল কণ্ঠী না যে আপনাদেরকে একবারে কান্দে কাটে অস্থির করে ফেলাবো একবারে সেই সুর দিয়ে, ওটা তো আমার নাই ভাই, আল্লাহ দেয় নাই, ওটা কি করবো বলেন। কিন্তু আমি তো তাত্ত্বিক আলোচনা করি, তথ্যভিত্তিক কোরআন হাদিস থেকে, নাকি? একটু মনোযোগ দেওয়া যায় না? এই 10 কয় মিনিট বলেন, 15, 20, 25 মিনিট, এর চেয়ে কি আমি বেশি সময় নেই? তো 25 মিনিট 30 মিনিট একটু সময় কি মনোযোগ দেওয়া যায় না? সারাদিনই তো গল্প গুজব অন্য কোনো কাজে ব্যস্ত থাকেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন রজব মাসকে কি করেছেন? হারাম করেছেন যে এই মাসে কি করা যাবে না, যুদ্ধ বিগ্রহ করা যাবে না। এমনকি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাসে কোনো যুদ্ধের জন্য কি করতেন না, সৈন্য প্রেরণ করতেন না। কিন্তু কাফির মুশরিকরা কি করত, এই রজব মাসকে কোনো কোনো সময় এই ইসলামের আগে আর কি, ইসলাম আসার পরে তো আর ওদের মাতাব্বরি থাকে নাই, ইসলামের আগে ওরা কি করতো, ওদের রজব মাসকে মাঝে মাঝে এদিক ওদিক সরিয়ে নিয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন যে জিয়াদাতুন ফিল কুফরে, অর্থাৎ কাফিরদের মধ্যে এটা কি ছিল, এটা বদভ্যাস ছিল যে তারা আল্লাহর দেওয়া রজব মাস 7 নম্বর তালিকা থেকে তারা নিয়ে আর এক জায়গায় নিয়ে যেয়ে 3 নম্বর 4 নম্বরে নিয়ে যেত বা অন্য জায়গায় নিয়ে যেত। এটা তাদের বিশাল একটা দুর্ভিসন্ধি, এটা হলো শয়তানের শয়তানি। আগের জামানার আরও ইতিহাস আপনারা শুনছেন যে আল্লাহ রাব্বুল আলামিন শনিবারে মাছ ধরা নিষেধ করলেন হযরত দাউদ আলাইহিস সালামের উম্মতের জন্য। তো ওরা কি করলো, শনিবারে যখন দাউদ আলাইহিস সালামের ওয়াজ শোনার জন্য মাছগুলো কি করতো, নদীর পাড়ে আসতো, ওরা তার বাইর দিয়ে কি করতো, জাল ফেলাইয়া আটকে রাখতো।
কি করতো? ওটা রবিবারে মারতো। আচ্ছা, এই কথাটার অর্থ কি এইটাই যে তোমরা শনিবারে মাছ ধরবা না? আল্লাহ পাক যে বলছেন ইয়াউমাস সাবতে, শনিবারে তোমরা মাছ ধরবা না, আল্লাহ পাকের উদ্দেশ্যটা কি? যে মাছগুলো যেহেতু দাউদ আলাইহিস সালামের ওয়াজ শোনার জন্য, কথা শোনার জন্য আসে, তো তাদেরকে এসে ওয়াজ শুনে চলে যেতে দিও, তাই না? এরা আল্লাহর উপর দিয়া আর মানে আর এক ধাপ আগিয়ে মানে করছে, বুদ্ধি করছে যে ওরা মাছগুলো আটকে রাখবে, আল্লাহ যেহেতু শনিবারে মাছ ধরতে নিষেধ করছে তো রবিবারে ধরবো। তা আল্লাহ বললেন তোরাই বেশি চালাক, মাকারু, তারা চালাকি করলো, মাকার আল্লাহ, আল্লাহ পাক কি করলেন? কৌশল অবলম্বন করে, আল্লাহ খায়রুল মাকিরিন, আল্লাহ হচ্ছেন শ্রেষ্ঠতম কৌশলী। তিনি কি করলেন? এই যারা মাছ ধরার কাজে জড়িত ছিল সবগুলাকে বানর বানিয়ে দিলেন। এই বানর বানিয়ে দেন, নাউজুবিল্লাহ, তাদেরকে বানর বানিয়ে দিলেন। 3 দিনের মধ্যে ওগুলা সব মানুষগুলো কি করছে? ওই মিউ মিউ করতে করতে তারা দুনিয়া থেকে ধ্বংস হয়ে গেছে, তারা মারা গেছে, সবাই চলে গেছে দুনিয়া থেকে। আবার মনে করেন না যে ওই বানরের বংশধর বোধহয় যে সুন্দরবনের চিড়িয়াখানার যেগুলা বানর, এগুলা ওই বানরের বংশধর না, ওটা আলাদা মাখলুকাত, আলাদা সৃষ্টি আল্লাহর। মানুষ যেগুলা বানর বানাইছিল ওগুলার সাথে সাথে কি হয়ে গেছে? মারা গেছে, ধ্বংস হয়ে গেছে। আমি বোধহয় কি নিয়ে আলোচনা করতেছিলাম যে আসলে যারা শয়তান, যারা আল্লাহর দুশ্মন, তারা কি করে? আল্লাহর কথাকে, আল্লাহর নির্দেশগুলোকে একটা কৌশল করে কি করে আর এক রকম করার চেষ্টা করে। এটা কি ভালো লক্ষণ? আমাদের মধ্যেও যদি কারোর মধ্যে এরকম দেখেন, বা আমাদের দেশের কোনো মানুষের মধ্যেও যদি এরকম দেখেন, তাহলে বুঝবেন যে এটা ওই ওদেরই বংশধর, এটা শয়তানের বংশধর। তা না হলে সোজা কথাটা সে বাঁকা করে বোঝে কেন? সোজা কথাকে যেগুলা বাঁকা করে বোঝে এগুলা শয়তানের বংশধর। আপনাকে সোজা কথা সহজভাবে বলতে হবে। একজন মুমিন হবে সহজ সরল। ইন্না আহলাল জান্নাতে বুলহুন, জান্নাতের অধিবাসীরা হবে সাদাসিধে। এত চক্রান্তকারী, কূটকৌশলী এই সমস্ত মানুষ জান্নাতে যাবে না, সাদাসিধা মানুষগুলো জান্নাতে যাবে। আল্লাহ পাক বলছেন ইন্না আহল, আল্লাহ রাসূল বলছেন ইন্না আহলাল জান্নাতে বুলহুন, জান্নাতি মানুষগুলো হলো সাদাসিধা, এগুলোর মধ্যে প্যাঁচগুছ কম থাকবে, কূটকৌশল কম থাকবে, চক্রান্ত কম থাকবে, এগুলোর মধ্যে চক্রান্ত থাকবে না। তাহলে রজব মাস আল্লাহ যেখানে দিছেন 7 নম্বরে মাসের সিরিয়াল, এটা 7 নম্বরেই রাখতে হবে নাকি? এটা কি চেঞ্জ করে আর এক জায়গায় নেওয়া যাবে? নেওয়া যাবে না। এখানে আপনি যদি মনে করেন এবছর তো রোজা খুব গরমের মধ্যে রোজার মাস নিয়ে গেলেন আপনি শীতকালে, চেঞ্জ করে নিয়ে গেলেন, এগুলা আইয়ামে জাহিলিয়াতে কাফেররা করতো, মুশরিকরা এটা করতো, টাইম চেঞ্জ করে নিয়ে যেত। যদিও রোজার জন্য চেঞ্জ করতো না, ওরা চেঞ্জ করতো হলো রজব মাসটাকে বিশেষ করে ওদের যুদ্ধ বিগ্রহ মারামারি কাটাকাটি করার জন্য।
সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোনো মানুষের হাতে এই মাস গণনার দায়িত্বটা ছেড়ে দেন নাই, বা মাসকে বছরকে ভাগ করার যে দায়িত্বটা, এটা আল্লাহ রাব্বুল আলামিন পুরা পৃথিবী। আপনি কি আল্লাহ রাব্বুল আলামিন কি বাংলাদেশের আল্লাহ খালি? আফ্রিকার মানুষের আল্লাহ না? অস্ট্রেলিয়ার মানুষের আল্লাহ না? আল্লাহ পাক চাচ্ছেন যে গোটা দুনিয়া যেন শৃঙ্খলা থাকে, ঠিক সবাই যেন জানে যে আজকে কি বার, আজকে শুক্রবার। সবাই যেন জানে আজকে কি বার, 3 তারিখ জানুয়ারির বা রজব মাসের 2 তারিখ। এভাবে সারা বিশ্বকে আল্লাহ রাব্বুল আলামিন একই সূত্রে, একই শৃঙ্খলার মধ্যে তিনি আবদ্ধ করার জন্য কি করেছেন? ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেদিন আসমান এবং জমিন তৈরি করেছেন সেদিনই তিনি কি করেছেন? ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান, তিনি সেদিনই বছরগুলাকে 12 মাসে বিভক্ত করে দিয়েছেন। এই বেশি কাশার সমস্যা নাকি বেশি একেবারে না ইচ্ছে করে কাশতেছ? ছোট মানুষ তো কাশার কথাই না, কাশবে না দুই একজন বুড়া টুরা যারা আছে তারা। তাহলে রজব মাসের, রজব শব্দটার অর্থ হচ্ছে, কয়েকটা অর্থ আছে। একটা রজব শব্দ আসলে এটা আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া, যেহেতু এটা তিনার পক্ষ থেকে যেহেতু 12 মাসের ভাগ করে দেওয়া হয়েছে, এই জন্য অর্থটা বড় কথা না। তারপরেও এখানে এই মুহাদ্দিসিনে কেরাম বা মুফাসসিরিনে কেরাম তারা কিছুটা ব্যাখ্যা করেছেন যে রজব শব্দটা তারজিব শব্দ থেকে উৎপন্ন হয়েছে, এর অর্থ হচ্ছে সম্মান এবং মর্যাদা। আর এই মাসের আরেকটা নাম হচ্ছে আসাব, অর্থাৎ প্রবল পানি প্রবাহ। আর একটা অর্থ আছে যে রজব হচ্ছে জান্নাতের একটি ঝর্ণাধারার নাম, যার পানি দুধের চেয়ে সাদা, মধুর চেয়ে মিষ্টি এবং বরফের চেয়ে শীতল। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা বরকতের একটা মাসে আমরা এসে পৌঁছে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা রজব, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা রজব মাসে তোমাদের কি করো, ইমানকে মজবুত করো, তোমাদের কলবগুলাকে পরিষ্কার করো, নিয়াতগুলাকে সহি করো। অর্থাৎ ভালো কাজের জন্য তোমরা কি করো, চারা রোপণ করো রজব মাসে। শাবান মাসে ওই চারাটাকে কি করো, সার দাও, পানি দাও, নিড়ানি করো। আর রমজান মাসে তোমরা ওই চারার ফসল ভোগ করো। অর্থাৎ রজব মাস হচ্ছে কি, ইমানের চারা রোপণের মাস। শাবান মাস হচ্ছে ওই ইমানকে আরও তরতাজা করার জন্য রোজা নফল নামাজের মাধ্যমে, আল্লাহর জিকির আজগারের মাধ্যমে আরও বেশি করে ইমানকে মজবুত করার মাস। আর রমজান মাস হচ্ছে সেই ইমানের ফল, একজন মুমিন যেন জান্নাতি হতে পারে সেই ফলাফল লাভের যোগ্য হওয়ার জন্য সে নিজেকে প্রস্তুত করা।
এই মাসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি করে যে দোয়াটা করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। আমরা 1 তারিখ থেকে এটা আমরা পড়া শুরু করছি। আমি আপনাদেরকে বলবো, যদি কেউ পড়া শুরু করে থাকেন আলহামদুলিল্লাহ, না হলে আজকে থেকেই আপনাদের তসবিহ তাহলিল যত করবেন তার মধ্যে এইটা বেশি করে করবেন। এই 2 মাস রজব এবং শাবান, এই 2 মাস এই তসবিহ বেশি করে করবেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসের মধ্যে বলছেন, জাক্কু কুলুবাকুম ওয়া আসলিহু নিয়াতাকুম, যে তোমাদের কলবগুলোকে তাজকিয়া করো, বিশুদ্ধ করো, রিফাইন করো এবং তোমাদের নিয়াতগুলোকে সহি করো। নিয়াতগুলো সহি করো যে আল্লাহ, এটা রজব মাস, তুমি রজব এবং শাবানের মধ্যে আমাকে সুস্থ করে দাও, আমি রমজানুল মোবারকের রোজাগুলো যেন পালন করতে পারি। এরপরে নিয়াতকে সহি করো, যে তোমাদের কলবগুলাকে পরিষ্কার করো, যে হিংসা বিদ্বেষ, অন্য ক্ষতি করা, এই সমস্ত জিনিস থেকে তোমাদের নিয়াতগুলোকে কি পরিষ্কার করো। এক আল্লাহর দিকে রুজু হও, আল্লাহর দিকে প্রত্যাবর্তন করো। এভাবে তোমরা যদি তোমাদের কলবগুলোকে পরিষ্কার করতে পারো, নিয়াতগুলোকে সহি করতে পারো, তাহলে তোমরা রমজানের ফসল কি করতে পারবে, ভোগ করতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের সূরা আশ-শুরা এর 20 নম্বর আয়াতের মধ্যে বলছেন, মানকানা ইউরিদু হারসাল আখিরা, যারা, আল্লাহ বলছেন যে আমার বান্দাদের মধ্যে যারা আখেরাতের ফসল বা আখেরাতের ফলাফল কামনা করে, আখেরাতে যারা পাশ করতে চায়, নাজিদ লাহু ফি হারসিহি, আমি তার আখেরাতের ফসলকে বাড়িয়ে দিই। যারা আখেরাতের ফসল বেশি চায়, তা আমি তার আখেরাতের ফসলকে বাড়িয়ে দিই। ওমান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা, আর যারা শুধু দুনিয়ার ফসল চায় আমি তাদেরকেও দেই, কিন্তু ওমা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, এই দুনিয়াদারদের জন্য আখেরাতে কোনো অংশ থাকবে না। যারা মনে করে যে ঠকাইয়া ঠুকাইয়া যেমনি পারা যায় সহায় সম্পদ চুরি করে, বাটপারি করে, দুর্নীতি করে, হ্যাঁ, বিভিন্নভাবে লোপাট করে যারা কি করে এই সম্পদকে অর্জন করে, আল্লাহ পাক বলেন যে আমি তোমাকে দুনিয়া দিয়ে দিব, দিয়ে দেয়, কিন্তু আখেরাতে তার কোনো অংশ থাকবে না। আজকে যারা এই যে হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচার করেছে বিদেশে, দুর্নীতি করেছে, কি কি জিনিস এখন মনেও নেই আমার। একটা কলা গাছও শুনছিলাম যে 6 লাখ টাকা দিয়ে কিনছে, একটা বালিশ 6,000 টাকা, 10,000 টাকা এরকম, তারপরে একটা চাদরের দাম 50,000 টাকা, 1 লাখ টাকা, 2 লাখ টাকা এরকম, এক চেয়ারের দাম 2 কোটি টাকা। এই যে আমাদের এটা বেশি দূর না, আমাদের রংপুর মেডিকেলের, আমাদের রংপুর মেডিকেল কলেজের যে একটা চেয়ার কেনা হয়েছে প্রিন্সিপালের জন্য, ওই চেয়ারের দাম 2 কোটি টাকা। আপনি বলেন তো দেখি, এটা কাঠ দিয়ে বানাইছে না সোনা দিয়া?
এটা 2 কোটি টাকা হতে পারে? এখন ভাউচার একটা বানাইছে, সাইন করে পাশ হয়ে গেছে গা। তো এগুলো কি মনে করছেন আল্লাহ পাক দেখে না? আল্লাহ পাক দেখে না এগুলো? আর ওগুলা রেকর্ড আছে কিনা? আমাদের সবার সাথে কি মেমোরি কার্ড আছে না? আপনার মেমোরিতে যত জিবি আছে, আপনার হায়াত ততদিন। আপনার মেমোরি শেষ হয়ে গেলে এক সেকেন্ডও আর বাঁচবেন না। ওটা মেমোরিও ফুল, আপনিও বিদায়। এই জন্য যে যখন যেখানেই যা সাইন করেন, চুরি করেন, ডাকাতি করেন, ছিনতাই করেন, মানুষের ক্ষতি যাই কিছু করেন না কেন, মনে করেন না যে ওটা নাই, ওটা মেমোরি কার্ডে আছে, রেকর্ড হইতেছে, রেকর্ড। এরপরে আল্লাহ পাক সূরা বানী ইসরাইলের 19 নম্বর আয়াতে বলেছেন, ওমান আরাদ আল আখিরাতা ওয়া সাআলাহা সাইয়াহা ওয়া হুয়া মুমিনুন, যে যারা আখিরাতের ভালাই বা কল্যাণ কামনা করে, ওয়া সাআলাহা সাইয়াহা, এবং আখিরাতের জন্যই তার সমস্ত চেষ্টা সাধনা করে, ফাহু ওয়া হুয়া মুমিনুন, আল্লাহ পাক বলছেন সেই তো মুমিন। মুমিন তো সেই যে আখিরাতের ভালাই চায়, কল্যাণ চায়, এবং আখিরাতের জন্যই সে কি করে, তার সমস্ত চেষ্টা সাধনা মেহনত সে আখিরাতের জন্য করে। ফাউলাইকা কানা সাআয়ুহুম মাশকুরা, আল্লাহ পাক বলছেন যারা আখিরাতের জন্য এভাবে কষ্ট করবে, মেহনত করবে বা ত্যাগ স্বীকার করবে, কুরবানি স্বীকার করবে যারা আখিরাতের জন্য, আমি তার সেই ত্যাগকে কি করব, শুকর গুজার হিসাবে গ্রহণ করব, কৃতজ্ঞ চিত্তে সেগুলা গ্রহণ করব। আল্লাহ রাব্বুল আলামিন কৃতজ্ঞ, মাশকুর বলা হয়েছে এখানে। আল্লাহ পাক শাকের, আল্লাহ পাকের একটা নাম হচ্ছে শাকেরুন, অর্থাৎ তিনি কৃতজ্ঞ। কৃতজ্ঞ কি? একজন মানুষ যতটুকু পরিশ্রম করেছে তাকে ততটুকু কি দেওয়া, বিনিময় দেওয়া। একটা মানুষ যতটুকু উপকার করেছে ততটুকু তাকে ফিরিয়ে দেওয়া। একটা মানুষ যতটুকু মেহনত করেছে অতটুকু তাকে তার যা যা প্রাপ্য বুঝিয়ে দেওয়া, এটাকে বলা হয় শাকের। আল্লাহ এটাকে বলা হয় শাকের, মানে সে কৃতজ্ঞ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি ওয়াকানা সাইয়ুহুম মাশকুরা, তার পরিশ্রমকে, তার কষ্টকে আমি পরকালীন জীবনে মাশকুর হিসাবে গ্রহণ করব, অর্থাৎ কৃতজ্ঞ চিত্তে আমি গ্রহণ করব, অর্থাৎ তার যাজা, তার বিনিময়ের মধ্যে আমি কোনো কমতি করব না। আর অন্য অন্য জায়গায় আল্লাহ পাক বলছেন যে আমি আরো কি করব, ওর মধ্যে আরো নিয়ামত বা তার ওই পাওনাকে আরো বাড়িয়ে দিব বহুগুণ করে। আপনি কাজ করছেন 10 আনার, আল্লাহ রাব্বুল আলামিন ওটা 20 আনা করে দিয়ে আপনাকে কি করবেন, আপনাকে আপনার বিনিময়ে আপনাকে আল্লাহ পাক প্রদান করবেন। সবাই বলেন সুবহানাল্লাহ। নিয়াতটা এই জন্য অত্যন্ত জরুরি। আপনারা আজকে থেকেই নিয়াত করতে হবে, আমি রমজান মাসে রোজা করব, আমি এখন থেকেই ভালো হয়ে যাব, আমি এখন থেকে নামাজি হয়ে যাব, আমি এখন থেকেই আমি মিথ্যা কথা বলবো না, আমি এখন থেকেই আর কারোর সাথে ওজনে কম দিব না, আমি কাউকে ঠকাবো না, আমি কোনো পাওনাদারকে ঘুরাবো না, আমি সঠিক সময় মানুষের লেনদেন সঠিকভাবে পৌঁছে দিব। এইভাবে আপনি যদি এখন থেকে আপনার নিয়তকে পরিষ্কার করেন, এই নিয়তটাই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে গৃহীত হবে। আমি একটা হাদিস বলি, আলোচনা শেষ করতেছি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম। আল্লাহ পাক তোমাদের সুরতের দিকে, তোমাদের চেহারার দিকে দেখেন না, ওয়ালা ইলা আমওয়ালিকুম, তোমাদের মালের দিকেও দেখেন না, যে তুমি ধনী না গরিব, এটাও আল্লাহ পাক দেখেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ পাক তোমাদের কলবের দিকে দেখেন, নিয়তের দিকে দেখেন এবং তোমাদের আমলের দিকে দেখেন। তোমরা কতটুকু আমলদার, কতটুকু তোমার নিয়তটা সহি, কতটুকু তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য সব কাজ করতেছো, এই জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিন কি দেখেন। মোবাইল বাজতেছে কার? উনি কি ঘুমাইতেছে? ও, সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই রজব মাসের প্রথম জুমায় আমরা সকলে মিলে দোয়া করি, আমি সহ, আল্লাহ যেন আমাদের নিয়াতকে সহি করে দেয়, আমাদের কলবগুলাকে যেন আল্লাহ পরিষ্কার করে দেয়, আমরা যেন সত্যিকার মুমিন হয়ে আল্লাহর রেজামন্দির জন্য যেন সব কাজ করতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে সে সৌভাগ্য নসিব করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েননি পড়ে নিন।